আমার খামারের উৎপাদিত বাছুরগুলো একদিন লক্ষ টাকা বিক্রি করব, এই স্বপ্ন নিয়ে গরু লালন পালন করতেছি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেদের আসলে একটা ইমোশন, খামার আসলে একটা ইমোশনের জায়গা, যেখানে আসলে মন ভালো হয়ে যায়, যেখানে আসলে যত কষ্ট, দুঃখ, ডিপ্রেশন সব নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। এদের সাথে মিশতে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এবং এদের মনের ভাষার কথা যদি বলি, মানে অনেকেই বিশ্বাস করবেন না হয়তোবা যে প্রাণীরও মনের ভাষা বোঝা যায়। আসলে আমি সত্যি বলতেছি যে আসলে এদের সাথে মিশতে মিশতে এমন হয়ে গেছি, এরা কি বলতে চাচ্ছে, এদের কি প্রবলেম, একবার এদের দিকে তাকালেই বুঝে বলতে পারবো ইনশাল্লাহ যে আমার এই গরুটার এই সমস্যা, এই গরুটার এইটা বলতে চাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই আমার জন্য এবং আমার খামারের জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসাইন। আমি আজকে আমার যে বাছুরগুলা, এগুলাকে দেখানোর চেষ্টা করবো যে এই বাছুরগুলার মাগুলা এত দ্রুত কিভাবে প্রেগনেন্ট হচ্ছে এবং বাছুরগুলাকে আমি কিভাবে লালন পালন করতেছি এবং আমার ভবিষ্যৎ প্ল্যানটা কি, এটা আমি আজকে আপনাদের বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে প্রত্যেকটা ছেলেপেলেই চায় যে তার একটা শখ, মানে একটা শখের খামার থাক, একটা ছোটো মোটো ব্যবসা বাণিজ্য থাক বা একটা জব থাক, একটা সুন্দর একটা মানে প্রতিষ্ঠান তার নিজের থাকবে। এটা আসলে প্রত্যেকটা ছেলেরই চায়। আসলে খামার একটা ইমোশনের জায়গা, যেখানে আসলে আমাদের একদম মনটা ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগা কাজ করে। অন্তত আমার, আমি মানুষের অত বলতে পারতেছি না, তবে আমার কাছে এটা মনে হয় যে আমার যত কষ্ট থাক, দুঃখ থাক, আমি যখন খামারে আসবো, আমার গরুগুলোর সাথে মিশবো, আমার সব কষ্ট দুঃখ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার যে গরুগুলা দেখতেছেন না, আলহামদুলিল্লাহ আমি এতটাই হ্যাপি যে আমার এই গরুগুলা আসলে খুবই ভালো। এদের থেকে দুধ উৎপাদন আমি খুব ভালো পাই, এদের বাচ্চা উৎপাদন অনেক ভালো। আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা গরুই আবার প্রেগনেন্ট, মানে একটা গরু কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, ওইটা ছাড়া পাঁচটা গরু এখন আমার প্রেগনেন্ট আছে। সব কিছু আসলে আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছুই না। তবে সৎ নিয়াতে কাজ করতে হবে, হালাল ইনকাম গরুকে খাওয়াইতে হবে, হালাল পথে চলতে হবে, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি সফলতা আসবে। সফলতা কেউ ঠেকাইতে পারবে না, হয়তো 2 দিন দেরিতে আসবে, কিন্তু সফলতা আসবে, এতটুকু আমি নিশ্চিত। যে যারা সৎ মানুষ তাদের আসলে জীবনে অনেক কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু এক সময় সফলতাও আসবে। কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়া যাবে না, নিজের প্রতি বিশ্বাস আস্থা রাখতে হবে এবং মানে প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলেই সফলতা আসবে ইনশাআল্লাহ। আমার এই যে খামারটা দেখতেছেন, আমি এদের পিছনে অনেক কষ্ট করি, অনেক শ্রম দেই। আসলে আমি সারাদিনেই ব্যস্ত থাকি, টুকটাক খামারে যদি সময় দিতে পারি দেই, বাকি সময় আমার দোকানে দিতেই যায়। মূলত 2-3টা ব্যবসা বাণিজ্য একাই চালাই, লোক রাখা হয় নাই। দোয়া করবেন যেন আগামীতে ইনশাআল্লাহ একটা লোক রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আসলে ব্যস্ত লাইফ এত ভালো যে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। মাথার মধ্যে কোনো খারাপ চিন্তাধারা আসে না, কোনো মানুষের যে গীবত গাবো বা মানুষের পিছনে লাগবো মানুষকে নিয়ে সমালোচনা করব, এইরকম সময় আসলে হয়ে ওঠে না। নিজের খোঁজ খবর রাখার মতোই আসলে সময় থাকে না। তবে এই জীবনটা আমার কাছে খুবই ভালো লাগে, যেখানে কোনো মানে আমার কাছে মনে হয় যে আমি সারা দিনটা আমার খুব ভালোভাবে কাটে, যেখানে আমি মানুষের গীবত করতেছি না, মানুষের পিছে লাগতেছি না, সৎভাবে চলতেছি, সৎ ইনকাম করতেছি, ইসলামের পথে চলতেছি। আল্লাহর রহমতে যেখানে যাচ্ছি আমার একটা কর্মসংস্থান আছে। বাসায় আসলে বাড়িতে গরুর সাথে সময় দিতেছি, দোকানে গেলে দোকানে প্রচুর ব্যস্ত, জমিতে গেলে জমির কাজ করতেছি। এরকমভাবে আলহামদুলিল্লাহ সারা দিনটা কেটে যায়। তবে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, খামারে আসলে লাভ ভালো আছে। যদি আপনারা দুই তিনটা গরু দিয়ে খামার একবার শুরু করতে পারেন, যদি সফলতা আসে, দেখবেন ওখান থেকে আপনার প্রতি বছরে মোটামুটি একটা অ্যামাউন্ট আপনি বের করতে পারবেন। আমার যে সামনে বাছুরগুলো দেখতেছেন, এগুলো আসলে আমার খুবই ইমোশন। এদের সাথে আসলে কি বলবো আমি, মানে এরা আমার এক একটা কলিজার টুকরা। এই বাছুরগুলাকে আমার খুবই ভালো লাগে, মানে এক কথা নিজের বন্ধুর মতো। আমি এদের সাথে বেশি মিশি আর কি, মাগুলার থেকে বাছুরগুলার সাথে বেশি মিশি। এই বাছুরগুলাকে নিয়ে আমার অনেক স্বপ্ন যে মানুষ একটা করে বাছুর লক্ষ লক্ষ টাকা বিক্রি করে, অনেক বড় বড় করে, কিন্তু আমি হয়তো বা অত বড় করতে পারবো না, কিন্তু আমার প্রত্যেকটা বাছুর যেন আমি লক্ষ লক্ষ টাকায় বিক্রি করতে পারি, এই স্বপ্ন নিয়ে আমি খামার করছি যে আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। মানুষ যারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে এক সময়, বাবা মারা যাওয়ার পরে অনেকেই বলছে যে টিকতে পারবে না, গরু বিক্রি করে খাইতে হবে, সব বিক্রি করে খাইতে হবে, ঢাকায় গিয়ে গার্মেন্টস করে খাইতে হবে। আমি তাদেরকেই বলবো এক সময় যে ভাই দেখো, আমি সাকসেস হয়েছি। আসলে যারা বলছে তারাই আজকে আমার কাছে সাজেশন চায়, ভাই কীভাবে শুরু করবো, কী দিয়ে কী করবো, এরকম সাজেশন চায়। তবে আমি নিঃস্বার্থভাবে তাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক, তাদের মন মানসিকতাগুলোকে চেঞ্জ করার তৌফিক দান করুক, মানুষকে নিয়ে যেন সবসময় ভালো চিন্তাধারা করে, কখনো যেন খারাপ মন্তব্য না করে, এইটাই আমি দোয়া করি আল্লাহর কাছে যে সবাইকে আল্লাহ যেন ভালো কিছু করার তৌফিক দান করুক। আল্লাহর রহমতে আমি অনেক হ্যাপি ভাই, আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না। অনেকে বলে গরুর খামারে লস, গরুর খামার করে এ করছি সে হয়েছে। তবে আমি ভাই নিঃস্বার্থভাবে একটা কথা বলি আপনাদের, আসলে এইসব বলে কিন্তু আমার কোনো লাভ নেই, বা আমাকে কেউ এর পিছে যে 2-4 টাকা দিতেছে বা আমি ঘুষ খেয়ে কথা বলতেছি এটা না। আমি চাচ্ছি আমাদের দেশের যে বেকার যুব সমাজ আছে, যারা আজকে ঘুরে বেড়াচ্ছে, তারা যেন মানে নিজের কর্মসংস্থানটা নিজে তৈরি করতে পারে। ভাই চাকরির বাজার অনেক চড়া, আপনি চাইলেও একটা জব খুঁজে বের করতে পারবেন না, জুতার তলা ক্ষয় হয়ে যাবে তাও একটা জব ম্যানেজ করতে পারবেন না। আপনার জব খুঁজতে খুঁজতে জীবনের অর্ধেক বয়স চলে যাবে, তাও জব ম্যানেজ করতে পারবেন না। তখন আপনার এমন এক সময় আসবে যখন আপনি হতাশ জীবন যাপন করবেন, যেদিকে তাকাবেন সব অন্ধকার দেখবেন। বাবা মা, ভাই বোন, এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাই আপনাকে কথা শোনাবে। একটা সরকারি চাকরি ম্যানেজ করতে পারবেন না, একটা ভালো কোম্পানিতে জব করতে পারবেন না। আসলে তখন আপনার জীবনটা একটা অভিশপ্ত জীবনের মতো হবে। যাই হোক ভাই, এখন থেকেই শুরু করেন, লেখাপড়া করেন, চাকরির জন্য চেষ্টা করেন, তার পাশাপাশি ব্যাকআপ দেওয়ার জন্য কিছু না কিছু করেন। এখন থেকে যেন একটা কর্মসংস্থান তৈরি হয়ে থাকে। যদি কখনো জব অথবা কোনো কিছু ম্যানেজ করতে না পারেন, যেন একটা কিছু করে খাইতে পারেন, একজন যেন উদ্যোক্তা হয়ে নিজের পায়ে দাঁড়াইতে পারেন, মাথা উঁচু করে বাঁচতে পারেন সমাজে, এইরকম নিয়তে কাজ করেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।